তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে SSC GD তে পুরো টোটাল ডকুমেন্টস ভেরিফিকেশন আর ডকুমেন্টসে যে সমস্ত স্পেলিং মিস্টেক থাকে সেই বিষয়, আর হচ্ছে কাস্ট সার্টিফিকেটে ক্রুশিয়াল ডেট, এই বিষয় নিয়ে আমি সমস্ত কিছু আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এই বিষয়ে অনেক অনেক কমেন্ট আর ইনস্টা Facebook এ অনেক ডিএম এসছে এই 2-4 দিনে। তো এই বিষয়ে টোটাল সমস্ত তোমাদের সাথে আজকের এই ভিডিওটা আলোচনা করবো। তো চলো প্রথমে বলি, আমাদের ফিজিক্যালের সময় যেই ডকুমেন্টস ভেরিফিকেশন হয় ওটা বলতে পারো মেন ডকুমেন্টস ভেরিফিকেশন। তো ওইখানে আমাদের কি কি ডকুমেন্টস লাগে? তো প্রথমে আমাদের যে ফিজিক্যালের অ্যাডমিটটা বের হয়, সেই অ্যাডমিটটা 2-3 কপি নিজের কাছে জেরক্স করে রাখবে, ঠিক আছে। অ্যাডমিটটা লাগবে, আর অ্যাডমিটটা গেটে ঢোকার সময় লাগবে। আর আইডেন্টি কার্ডের জন্য Aadhaar card, voter card, PAN card অথবা ড্রাইভিং লাইসেন্স, এই চারটের মধ্যে যে কোনো একটা লাগবে। কিন্তু আমি যখন ডকুমেন্টস ভেরিফিকেশন করেছিলাম সেইখানে আধার কার্ডটাকে ওরা বেশি ভ্যালু দিচ্ছিল, ঠিক আছে। আধার কার্ডটা দেখালে আর কি কোনো কিছু লাগছিল না, মানে বেশিরভাগ সবার কাছ থেকে আধার কার্ডটাই ওরা আগে চাইছিল, ঠিক আছে। তো গেটে ঢোকার সময় তোমার অ্যাডমিট কার্ড আর আধার কার্ড এটা দেখাতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের এডুকেশন সার্টিফিকেট, ঠিক আছে। এটা যেহেতু মাধ্যমিক লেভেলের এক্সাম, তো মাধ্যমিকের সার্টিফিকেট তো তোমাকে মানে এডুকেশনে pass certificate, result, admit card, registration সমস্ত কিছু নিয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা হাইয়েস্ট কোয়ালিফিকেশান যেটা দিয়েছো, কেউ যদি উচ্চ মাধ্যমিক দিয়ে থাকো আর যে গ্র্যাজুয়েশন দিয়ে রেখেছো, তো হাইয়েস্ট কোয়ালিফিকেশান যেটা দিয়েছো সেই অবধি নিয়ে যাবে, ঠিক আছে। সার্টিফিকেট মানে ধরো যে গ্র্যাজুয়েশন হাই কোয়ালিফিকেশান দিয়ে মানে হাইয়েস্ট কোয়ালিফিকেশান দিয়ে রেখেছে, সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তিনটেই নিয়ে যেতে হবে। আর যে উচ্চ মাধ্যমিক হাইয়েস্ট কোয়ালিফিকেশান দিয়েছে সে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের সমস্ত এডুকেশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এডুকেশনের বিষয় বলে দিলাম। আর পরেরটা হচ্ছে তোমার ডোমেসিয়াল সার্টিফিকেট, ঠিক আছে। তো ডোমেসিয়াল সার্টিফিকেট মেন ওখানে লাগবেই, ডোমেসিয়াল সার্টিফিকেট। তো আর যারা ডোমেসিয়াল সার্টিফিকেট এখনো বানাতে পারোনি, চিন্তায় আছো, ঠিক আছে, তো তাদের বলি যে অনলাইনে ফর্ম ফিল আপ করে দাও। যারা এখনো ফিল আপ করোনি অনলাইনে ফর্ম ফিল আপ করে দাও। আর আমাদের West Bengal এ ব্যারাকপুর এসডিওতে ডোমেসিয়াল বানাতে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, কারণ আগের বছর আমরা ডোমেসিয়াল নিয়ে আর কি কিছু ঝামেলা হওয়াতে। তো ডোমেসিয়াল সার্টিফিকেটটা তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করে রাখো। যখন আমাদের ফিজিক্যালের অ্যাডমিট কার্ডটা আসবে সেইটা নিয়ে আমাদের এসডিওতে যাবে। তো ডোমেসিয়াল তোমাকে মানে ডোমেসিয়ালের জন্য যে ডকুমেন্টসগুলো দেখাতে হবে এইসব দেখিয়ে ডোমেসিয়াল তোমাকে তখন বার করে দেবে, ঠিক আছে। নাহলে তার আগে আমাদের ব্যারাকপুর এসডিওতে দিচ্ছে না। তো ডোমেসিয়ালের ব্যাপারে বলে দিলাম। তারপরে হচ্ছে Cast certificate, ঠিক আছে। তো Cast certificate যারা জেনারেল তাদের Cast certificate লাগবে না, আর যারা Cast certificate দিয়েছো SC, ST, EWS, OBC তাদের জন্য লাগবে। তো এসসি আর এসটির জন্য বলি সেন্ট্রালাইজটা ওরা কীভাবে করেছে। আমি আমাদের ট্রেনিং সেন্টারের স্কোয়াডে যাদের ছিল তাদের কাছ থেকে আমি মানে Cast certificate বিষয়ে আমি জেনেছি, কারণ আমার Cast certificate ছিল না, আমি জেনারেলে দিয়েছিলাম। আমি দেখো, আমি আরেকটা কথা বলে দিই, আমি ফর্ম ফিল আপের সময় এসসিতে ফর্ম ফিল আপ করেছিলাম, ভেবেছিলাম যে এসসি সার্টিফিকেট আমি বানিয়ে নেবো, এসসি সার্টিফিকেট দিয়ে দেবো, ঠিক আছে। তো এসসি সার্টিফিকেট আমি বানাতে পারিনি। আমার যখন ফিজিক্যালের সময় ডকুমেন্টস ভেরিফিকেশন হয়, সেই সময় আমি স্যারকে বললাম স্যার আমার এসসি সার্টিফিকেট নেই, আমাকে জেনারেলে কনভার্ট করে দিন, ঠিক আছে। তো স্যার আমাকে বলছে, মানে স্যাররা ওখানে খুবই হেল্পফুল, মানে হেল্প করে, ঠিক আছে। বললো তুই 3-4 দিন টাইম নিয়ে নে, এসসি সার্টিফিকেটটা নিয়ে তখন চলে আয়। আমি বললাম যে স্যার আমি বানাতে পারবো না, আমাকে জেনারেলে কনভার্ট করে দিন, ঠিক আছে। কারণ আমার জেনারেলের বয়স 23 বছর, আমার 22 বছর ছিল, আমি করে নিয়েছি, ঠিক আছে। এটা ওখানে হয়। আর এসসি সার্টিফিকেটের জন্য বলি, আমাদের এসএসসির যে সাইট আছে, যেই পিডিএফ আছে, ওখানে দুটো ফর্ম আছে। তো Cast certificate জন্য, এসসি এসটির জন্য, তো এই ফর্ম দুটো আমি স্ক্রিনশট সাইডে দিয়ে রাখছি। আর ওখানে পিডিএফ আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। আর পিডিএফ এর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, ওই ডেসক্রিপশনে গিয়ে পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে। আর ওটা 63, 62, 63 নম্বর পেজে যাবে, ওখানে Cast certificate এর সমস্ত ফর্মগুলো পেয়ে যাবে। তো ওই দুটো ফর্ম ফিল আপ করে একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসডিওতে জমা দিলে এসডিও তোমার Cast certificate টাকে পুরো ভেরিফিকেশন করবে, এটা তোমার অরিজিনাল Cast certificate কিনা। ভেরিফিকেশনের পর এসডিএম তোমার Cast certificate এর উপর সিগনেচার আর সিল মেরে দেবে। ওইটা তোমরা যদি নিয়ে যাও তাহলে তোমার হয়ে যাবে, ওই সেন্ট্রালাইজটা যদি ওখানে মানে ডকুমেন্টস ভেরিফিকেশনে নিয়ে যাবে, আর অরিজিনালটাও দেখবে, ঠিক আছে। Cast certificate এর এসসি এসটি বলে দিলাম। আর OBC যেটা মেন ক্রুশিয়াল ডেট নিয়ে সবাই আর কি চিন্তা করছে কি, তো আমার একটা বন্ধু OBC, ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই ক্রুশিয়াল ডেটের ব্যাপারে, ও বলছে ভাই এটা কোনো প্রবলেম না, ক্রুশিয়াল ডেট আগের বা মানে নতুন নিউ বানিয়ে নিয়ে গেছে ও, ওর হয়ে গেছে, ঠিক আছে। তো ও আমাকে যেটা বললো আমি সেটাই বললাম, কারণ আমি জেনারেলে ভর্তি হয়েছি, আমার Cast certificate এর বিষয়ে আমার আলোচনা মানে আইডিয়া নেই, আমি ওদের কাছ থেকে জেনে, 4-5 জনের কাছ থেকে জেনে তারপরে আমি তোমাদের বলছি, ঠিক আছে। নতুন মানে ক্রুশিয়াল ডেট যদি তুমি নতুন বানিয়ে নিয়ে যাও কোনো সমস্যা নেই, ওরা তাই বললো, ঠিক আছে। OBC বলে দিলাম। এবার হচ্ছে ইডব্লিউএস। ইডব্লিউএস এর কি থাকবে দেখো, ইডব্লিউএস বানাতে অনেকটা ঝামেলা, ওই বিষয়ে আমি বলছি না। এটা আমি আমার পাশের বেডে যে শোয় আমার, সে বন্ধু ইডব্লিউএস এ ফিল আপ করেছিল, তার কাছ থেকে আমি পুরোটা শুনেছি, ঠিক আছে। ইডব্লিউএস এর হচ্ছে যেটা ইস্যু ডেট, ইডব্লিউএস সার্টিফিকেটটা যখন তোমার হয়েছে যেই ইস্যু ডেট, সেইটা যেন আমাদের ফর্ম ফিল আপের আগে হয়, মাথায় রেখো, ইস্যু ডেটটা যেন আমাদের ফর্ম ফিল আপের আগে হয় ইডব্লিউএস এর। ও আমাকে এই জিনিসটাই বললো। আর ইডব্লিউএস কিভাবে বানাতে হয় এই বিষয়ে যদি জানতে চাও কমেন্ট করো, আমি যখন ট্রেনিংয়ে যাব তখন ওর কাছ থেকে আমি তোমাদের সমস্ত কিছুটা বলে দেবো, যদি জানতে চাও তো কমেন্ট করো। তো Cast certificate এর ব্যাপারে আমি বলে দিলাম। এবার হচ্ছে আর কি বাকি, ফটো। ফটো ভাই 6-7 কপি ফটো পাসপোর্ট সাইজ নিয়ে যাবে, ঠিক আছে, ওখানে লাগবে, এখানে ওখানে ফটো লাগবে। তারপরে হচ্ছে আমাদের যেই ডকুমেন্টসগুলো নিয়ে যাচ্ছি ওইগুলো জেরক্স 3-4 কপি নিজের কাছে রাখবে সমস্ত। আর মানে এক কপি জেরক্সে সমস্তদের নিজের সেলফ অ্যাটেস্টেড করে নেবে, নিজের সিগনেচার করে নেবে, একদম নিচে ফাঁকা জায়গায় নিজের সিগনেচার করে রাখবে, ঠিক আছে, ওটা লাগবে। আর বাবার একটা আইডেন্টি কার্ড লাগবে। আইডেন্টি কার্ড বলতে Aadhaar card, voter card, PAN card অথবা ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, এই চারটের মধ্যে যে কোনো একটা। কিন্তু আমি আধার কার্ডটা দিয়েছিলাম, আধার কার্ডটা ওখানে বেশি ভ্যালু, আধার কার্ডের বেশি ভ্যালু, মানে আমার সময় আমি যেটা দেখেছিলাম আমি তোমাদের সেটাই বললাম। তো হচ্ছে এনসিসি সার্টিফিকেট, যারা আর কি ফর্ম ফিল আপ করার সময় এনসিসি সার্টিফিকেট দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তো তারা অবশ্যই এনসিসি সার্টিফিকেটটা নিয়ে যাবে, কারণ কি আমাদের এনসিসি সার্টিফিকেটের জন্য কিছু নাম্বার এক্সট্রা পাওয়া যায়, ঠিক আছে। তো এনসিসি সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে যাবে, আর যাদের ছিল না তাদের কোনো ব্যাপার না। এইবার আমি তোমাদের সাথে আলোচনা করব স্পেলিং মিস্টেক নিয়ে ডকুমেন্টসে, ঠিক আছে। তো তার আগে আমার যে স্পেলিং মিস্টেকটা ছিল সেই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করি। দেখো আমার হচ্ছে মেন স্পেলিং মিস্টেক ছিল, দেখো ওখানে বাবার নামটা মেন দেখি, আর আমার বাবার নামেই ভুল ছিল। তো আমার কি ভুল ছিল, আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বার্থ সার্টিফিকেট তে বাবার যেই নামটা ছিল সেই নামটা আমার Aadhaar card, voter card, PAN card, বাবার Aadhaar card, voter card, PAN card, দাদার Aadhaar card, voter card, PAN card এইখানে ছিল না, ঠিক আছে। আর বাদ বাকি ডকুমেন্টস মনে করো দাদার education certificate, passport, driving licence, ঠিক আছে, তারপরে আমাদের দলিল, তারপরে কারেন্টের বিলে বাবার যেই নামটা ছিল সেটা আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সাথে ম্যাচ খাচ্ছিল, ঠিক আছে। সেই জন্য আমি কি করেছিলাম, বাবার Aadhaar card, voter card, PAN কার্ডের মধ্যে বা যে কোনো একটা ভোটার কার্ডটা আমি প্রথমে ঠিক করেছিলাম। তো প্রথমে ভোটার কার্ডটা ঠিক করাতে বাবার ঠিক করার পরেই বাবার আধার কার্ড আর প্যান কার্ড ঠিক করতে দিয়ে দিই। আর বাবার ভোটার কার্ডটাতে, ভোটার কার্ডের থ্রুতে আমার Aadhaar card, PAN card, voter card তিনটেই আমি ঠিক করার জন্য অ্যাপ্লাই করে দিই, ঠিক আছে। তো আমার ফিজিক্যালের সময় আস্তে আস্তে আমার ঠিক হয় আধার কার্ডটা ঠিক হয়ে যায়, ভোটার কার্ড প্যান কার্ড ঠিক হয়নি। আর বাবার ভোটার কার্ড আর আধার কার্ড ঠিক হয়ে যায়, প্যান কার্ড ঠিক হয়নি, ঠিক আছে। তো এইটা নিয়েই আমি ফিজিক্যালের সময় গেছিলাম। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় ভাগ্যটা এতই ভালো ছিল যে আমার আধার কার্ড আর বাবার আধার কার্ডটাই নিয়েছিল, যেটা আর কি ঠিক হয়ে গেছিল নামটা, আর কিছু নেয়নি, ঠিক আছে। তো ওইখানে আমি মানে ভালোভাবে বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে। বাদ বাকি যেই ডকুমেন্টস নিয়েছিল, তার সাথে আইডেন্টি কার্ডের জন্য আধার কার্ড, আমার আধার কার্ড আর বাবার আধার কার্ডটাই নিয়েছিল, ঠিক আছে। তো ওইখান থেকে বেরিয়ে আসার পর ফিজিক্যাল থেকে জয়নিং অবধি যেই গ্যাপটা থাকে, এই গ্যাপের মধ্যে আমি সমস্ত ডকুমেন্টস আর কি ঠিক করে নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বিষয়টা ছিল। তো এবার হচ্ছে তোমাদের যে মানে কারোর কোন কোন জায়গায় স্পেলিং মিস্টেক সেটা তো আমি জানি না। তো মনে করো তোমার যদি স্পেলিং মিস্টেকটা ঠিক হয়ে যায় তো অবশ্যই মানে যত পারবে তাড়াতাড়ি ঠিক করে নাও। আর যদি না হয়, মানে একদমই না পারো ঠিক করে নিয়ে যেতে, তাহলে তোমার কাছে একটাই রাস্তা, কোর্টের থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটা এপিটোপিট তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এপিটোপিট নিয়ে গেলে তোমার হয়ে যাবে, এত টেনশন করার মানে দরকার নেই। আর ওখানে স্যাররা ভাই খুবই খুবই ভালো, মানে তুমি যদি মানে কোনো খারাপ বলতে মানে তোমার ডোমিসাইল অন্য জায়গার, তুমি এখানকার হয়ে দিচ্ছ, মানে এরকম বে লাইনে যদি না যাও, তুমি যদি সঠিক পথে যাও, তোমার ডকুমেন্টস এগুলো ভুল আছে, কোনো সমস্যা নেই, একটু হ্যারাসমেন্ট হতে পারে, কিন্তু তোমার ভাই হবে। এমন ভয় পেও না যে তুমি বাদ চলে যাবে। তুমি যদি একবার সিলেক্ট হয়ে যাও, মানে আমি জয়নিংয়ের সময় ডকুমেন্টসের ভেরিফিকেশনের সময় বলছি, তাহলে তোমার মানে বাদ সহজে দেবে না। আমি আমার একটা উদাহরণ দিই, একজন মানে একটা ছেলে ছিল, জয়নিংয়ের পরে যখন ডকুমেন্টস ভেরিফিকেশনটা হয়, সে যেখানে থাকতো সেইখান থেকে মাধ্যমিক দেয়নি, সে মাধ্যমিক দিয়েছে অন্য জায়গার থেকে, ঠিক আছে। তো তাকে কি করেছিল, তাকে ওরা বাড়ি পাঠিয়ে দিয়েছিল ওখান থেকে, আমাদের গ্রুপ সেন্টার থেকে। গ্রুপ সেন্টার থেকে বাড়ি পাঠিয়ে দিয়ে তারা ওর সার্টিফিকেটটাকে নিয়ে পুরো চেক করে, মানে স্কুল, ওর প্রতিবেশী, সমস্ত জায়গায় গিয়ে চেক করে যে এটা কি অরিজিনাল বা নেই। ওটা চেক করার পর আমাদের যখন ট্রেনিং সেন্টারে 0 উইক চলছে, ঠিক আছে, 0 উইক চলছে আর 2-3 দিন মতো বাকি, সেই সময় ও ওই ট্রেনিং সেন্টারে এসছে, বুঝলা? তো আমি সেটাই বলবো, তোমরা এত ভয় পেও না, ওখানে স্যাররা খুবই ভালো, প্রচুর হেল্প করে। তোমরা যদি মানে সঠিকভাবে যাও তো কোনো ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে। তো ডকুমেন্টস ভেরিফিকেশনের মানে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি কিছু বাদ দিয়ে থাকি, কিছু না বলি, তো তোমরা কমেন্টে করো, অথবা Facebook Instagram এর লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখানে জানাতে পারো, আমি তোমাদের হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে। আর Facebook Instagram এ যারা অনেক অনেক মেসেজ করছো, তাদের যাদের আর কি রিপ্লাই দিতে পারছি না, তাদের আমি বলবো সময় পেয়ে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর একটা রিকোয়েস্ট করবো, তোমরা অযথা Facebook Instagram এ মানে আর কি কল করো না, ঠিক আছে, ভিডিও কল করো না, আর মেসেজে বলো, আর এক্সট্রা মেসেজ করো না যে দাদা কি করছো, খেয়েছো, এইসব করো না। যেটা আর কি তোমার দরকার সেই মেসেজটা করো, আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই, চলো টাটা।